এই মুহূর্তে পুলিশ কিন্তু অনেকটাই কোণঠাসা হয়ে পড়েছে, কারণ তাদের দুই দিক থেকে আসলে পুলিশের উপরে আক্রমণ হচ্ছে এবং সাধারণ শিক্ষার্থীরা কিন্তু দলে দলে এসে যোগ দিয়েছেন। এখন এই মুহূর্তে আসলে পুলিশ বাহিনী তাদের অস্ত্র চালানো থেকে কিছুটা বিরত রয়েছেন এবং তারা মাইকে ঘোষণা করে ছাত্রদের ছাত্রদেরকে দূরত্ব যাওয়ার জন্য তারা বলছেন। এবং আমরা দেখতে পাচ্ছি পুলিশের আরো একটি গাড়ি ইতোমধ্যে এই স্থানে এসে অবস্থান নিয়েছেন এবং এই পুলিশ দুই দিক থেকে পুলিশও এসেছে এবং সাধারণ ছাত্ররাও আসলে দুই দিক থেকে আক্রমণ করছেন। সাধারণ ছাত্ররা ইট পাটকেল নিক্ষেপ করছেন, একই সাথে পুলিশ টিয়ার গ্যাস এবং রাবার বুলেট নিক্ষেপ করছেন সাধারণ শিক্ষার্থীদের উদ্দেশ্য করে। সাধারণ মানুষের সাথে কথা বলে আমরা এটা জানতে পেরেছি, সাধারণ মানুষের একটাই প্রশ্ন যে কেন ছাত্রদের যৌক্তিক আন্দোলন এভাবে পুলিশ বা ছাত্রলীগ আসলে এভাবে বাধা দিচ্ছে, এটি সাধারণ মানুষ এখনো বুঝতে পারছেন না। দর্শক, আমরা সরাসরি যুক্ত আছি ঘটনাস্থল থেকে আপনাদের সাথে, যে এই মুহূর্তে আসলে ঘটনা পর্যবেক্ষণ করার আপনাদেরকে জানানোর জন্য আসলে আমরা যেটি দেখেছি সকাল থেকে যে যে ঘটনাস্থলে আসলে মোবাইল নেটওয়ার্ক এবং ওয়াইফাই কিছুটা দুর্বল করে বা নিষ্ক্রিয় করে দেওয়া হয়েছিল। এই মুহূর্তে পুলিশ কিন্তু তাদের আসলে কর্মপদ্ধতি তারা ঠিক করে নিচ্ছে যে যেহেতু দুই দিক থেকে ছাত্ররা আন্দোলন করছে, এই মুহূর্তে আসলে তাদের তাদের করণীয় কি হবে এবং সেটি নিয়ে আসলে আমরা দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন যে নথুল্লাবাদ দিকে না গিয়ে কিন্তু পুলিশ প্রশাসন এই মুহূর্তে মধুমিয়ার পোল থেকে বিএম কলেজের সংলগ্ন যে রাস্তাটি আসছে সেই রাস্তায় প্রবেশ করছেন এবং নথুল্লাবাদ দিক থেকে যে ছাত্ররা এইদিকে আসছিলেন তারাও কিন্তু আসলে এই মুহূর্তে আবারও মধুমিয়া মধুমিয়ার পোলের দিকে আসছেন এবং এই মুহূর্তে ঘটনা যে দেখে আমাদের কাছে যেটা মনে হচ্ছে যে পুলিশ আবারও হয়তো ছাত্রদের দুই দুই গ্রুপের মাঝামাঝি একটি অবস্থানে পড়তে পারেন, এমনটাই আসলে এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা আপনাদেরকে জানাতে পারছি।
না, সাংবাদিক, ওরা সাংবাদিক,
সাধারণ মানুষ আসলে বলছেন যে যে এই যে সাধারণ মানুষের সাথে আমরা কথা বলে যেটি জানতে পেরেছি যে সাধারণ মানুষ কিন্তু আসলে সাধারণ ছাত্রদের পক্ষেই আসলে পক্ষে নিয়েছেন এবং তারা কিন্তু এই যে পুলিশের যে হামলা এবং পুলিশের যে কার্যক্রম এই মুহূর্তে পরিচালিত হচ্ছে ছাত্রদের বিপক্ষে তার বিরোধিতা করছে।
সাংবাদিক ছাত্রদের পক্ষে।
এবং আমরা কিন্তু দেখছি আমরা কিন্তু দেখছি যে আসলে এই মুহূর্তে পুলিশের যে দলটি নথুল্লা বিএম বিএম কলেজের দিকে যাচ্ছিলেন তারা কিন্তু বাধা পেয়েছেন এবং এখানে সাধারণ শিক্ষার্থীরা কিন্তু পুলিশের উপরে হামলা চালা চালাবেন এমন একটি পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এবং আমরা দেখেছি যে মধুমিয়ার পোলের আশেপাশে যে ছাত্রী হল
এই ভাইয়া, এই ভাইয়া, ভাইয়া।
আরে মার ভাই। দর্শক, আমরা যেমনটি দেখছিলাম আসলে পুরো বরিশাল শহর জুড়ে কিন্তু একটি থমথমে পরিবেশ পরিবেশ বিরাজ করছে এবং পুরো বরিশালে কিন্তু এই মুহূর্তে কার্যত কার্যত অচল হয়ে পড়েছে। আমরা সেটি আপনাদেরকে সকালে দেখানোর চেষ্টা করছি, এখনো আপনাদেরকে সেটাই দেখা দেখাচ্ছি যে সাথে ছাত্র এবং পুলিশের মুখোমুখি সংঘর্ষ। আসলে আপনাদেরকে যে চিত্রটি দেখাচ্ছি এই চিত্রটি আসলে শুধু এই স্তরের চিত্র নয়, পুরো বিএম কলেজ থেকে নথুল্লাবাদ যদি আমরা বলি বা হাতেম আলী চৌমাথা পর্যন্ত পুরো এলাকায় কিন্তু একই চিত্র বিরাজ করছে। এখানে ছাত্ররা পুলিশের উপরে আক্রমণ চালাচ্ছে। কিছু আমরা দেখতে পাচ্ছি যে তারা বিভিন্ন বিল্ডিং এর ছাদ থেকে এবং সরাসরি এসেই আসলে তারা পুলিশের উপরে ইট পাটকেল নিক্ষেপ করছেন। দর্শক, আপনাদেরকে যেমনটি দেখাচ্ছিলাম আসলে এই মুহূর্তে ছাত্র এবং পুলিশ কিন্তু তারা বিপরীত দিকে অবস্থান, একে অপরের বিপরীত অবস্থান নিয়েছেন এবং যেটি এই যে পরিস্থিতির কারণে কিন্তু সাধারণ মানুষ একটি ভীতির মধ্যেই রয়েছেন এবং আমরা যেটি দেখেছি এবং অনেকের সাথে কথা বলে আমরা যেটি জানতে পেরেছি যে এই যে পরিস্থিতি আসলে বরিশালে এই ধরনের একটি পরিস্থিতির মুখোমুখি আসলে সাধারণ মানুষ হয়নি বললেই চলে। আপনাদের আমরা ছাত্ররা আসছে এবং এই মধুমিয়ার পরে এখানে পুলিশ অবস্থান নিয়েছেন, তারা নথুল্লাবাদের দিকে আসলে যাচ্ছেন যে সাধারণ শিক্ষার্থীরা রয়েছে তাদের কাছে। তবে ছাত্রদের দুই দিকের আন্দোলনের আসলে মাঝখানে পড়েছে পুলিশ বাহিনী এবং তারাও তাদের যে প্রয়োজনীয় যে অস্ত্র আছে সেই অস্ত্রটির ব্যবহার করছে এবং এক মধুমিয়ার পোল এবং নথুল্লাবাদ দুই দিক থেকে আসলে ছাত্ররা এই মুহূর্তে আসছেন এবং পুলিশ বাহিনী আসলে এই মুহূর্তে মাঝামাঝি অবস্থানে রয়েছে। সাধারণ মানুষের মধ্যে কিন্তু আতঙ্ক বিরাজ করছে যে কি হবে, কিন্তু আমরা যেটা জেনেছি যে সাধারণ মানুষ এই মুহূর্তে শিক্ষার্থীদের পক্ষে রয়েছেন এবং তারা বলছেন যে শিক্ষার্থীদের যৌক্তিক দাবি সেটা কেন মেনে নেওয়া হবে না, প্রশাসন কেন সেইটাকে বাধাগ্রস্ত করবে। এবং আপনারা দেখতে দেখতে পাচ্ছেন যে আসলে।